কি পালন করবেন?
আপনাকে ভাবতে হবে না, এই বিপি আনন্দ একটু কম ভাবলেই হয়। আগামীকাল বিকালবেলা আপনি আমার সঙ্গে কথা বলবেন।
দাদা সুকান্ত
ভারতীয় জনতা পার্টি একুশ থেকে ছাব্বিশ রাজ্যব্যাপী গণতন্ত্র হত্যা দিবস পালন করতে বলেছে। আমি শুভেন্দু অধিকারী, আমার প্রথম পরিচয় আমি ভারতীয়, দ্বিতীয় পরিচয় আমি হিন্দু। আমি হিন্দু হিসেবে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বলেছি আগামীকাল ফিরহাদ হাকিমের কুশপুতুল দাহ করতে। আমার আহ্বানে যারা সাড়া দেবেন তারা করবেন। আমার পার্টিও একুশ থেকে ছাব্বিশ ঘোষণা করে সেই কর্মসূচিকে স্বীকৃতি দিয়েছে।
Thank you.
Suvendu বারে বারে আপনি মেজাজ হারাচ্ছেন। সুকান্ত মজুমদার।
আপনি কোন চ্যানেল? News eighteen. News eighteen তো পিসি পিসি আপনি ভাইপোর ছবি দেখান। না না, আমি কোনো মন্তব্য করবো না।
আপনি
আপনার প্রশ্ন করার অধিকার আছে, আমার উত্তর না দেওয়ার অধিকার আছে।
আর আপনি
আমি আমার ভারতীয় জনতা পার্টির কোনো সহকর্মীর কোনো মন্তব্য সম্পর্কে সাংবাদিকদের সামনে বলি না। এটা আমার আজকের নীতি নয়। দু হাজার কুড়ি সালের উনিশা ডিসেম্বর যেদিন আমি যোগ দিয়েছি সেদিন থেকে আজ পর্যন্ত আমার এই একই নীতি। আমার ভারতীয় জনতা পার্টির যে কোনো সতীর্থ সম্পর্কে, তার কারা কোনো মন্তব্য সম্পর্কে আমি আপনাদের মতো সংবাদ মাধ্যমের সামনে বলি না।
আজকে কি হলো বিষয়টা? আজকে আজকে কি ছিল আজকে আজ সমস্যাটা নিয়ে
ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত মেম্বারদেরকে এই ব্লকের বিডিও কাজ করতে দিচ্ছে না। বিরোধী দলনেতা যারা আছে আটটা গ্রাম পঞ্চায়েতে, তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। পঞ্চায়েত সমিতি এক বছরের বেশি হলো গঠন হয়েছে। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার স্বীকৃতি হলেও নটা স্থায়ী সমিতিতে বিজেপির সদস্য রাখা হয়নি এবং তিনটি গ্রাম পঞ্চায়েত যেখানে আমাদের আছে সেখানে ভারত সরকারের, রাজ্য সরকার তো পুরো দেউলিয়া, দ্বাদশ অর্থ কমিশন থেকে শুরু করে যে যে অর্থ ভারত সরকার পাঠাচ্ছেন তার বরাদ্দ যথেষ্ট ন্যূনতমভাবে করা হচ্ছে বিজেপি জিপিতে। টিএমসি জিপি যেখানে ফিফটিন্থ ফিনান্সের দু কোটি টাকা পাচ্ছে, সেখানে বিজেপি জিপি ছাপ্পান্ন লক্ষ টাকা পাচ্ছে। এমনকি গ্রাম পঞ্চায়েতে সাধারণ সভা অনিয়মিত হচ্ছে এবং গ্রাম সংসদের সভাতে লুকিয়ে লুকিয়ে ভোটার লিস্ট ধরে রেজুলেশন করা হচ্ছে, জনগণকে জানতে দেওয়া হচ্ছে না। আমরা আজকে পঁয়ষট্টি জন নির্বাচিত প্রতিনিধির সঙ্গে ঘাটাল বিধানসভার বসেছিলাম, তাদেরকে কিছু কাজ দিয়ে গেছি, তাদের অসুবিধাগুলো শুনেছি, বিধায়ক এবং জেলার সংগঠনকে কিছু গাইডলাইন দিয়ে গেছি as a leader of opposition. এবং আগামী এক মাস বিডিওকে সময় দিয়ে যাওয়া হলো। আগামী সেপ্টেম্বর মাসে, যদিও আমাদের এখানে ছাপ্পা মেরে যিনি এমপি হয়েছেন, যিনি এনামুলের ভাইয়ের কাছ থেকে দামি মোবাইল ফোন, দামি ঘড়ি ইত্যাদি ঘুষ নিয়েছেন। তিনি বলেছেন যে এবারে পাঁশকুড়া থেকে ইড়পালা ট্রেনও চালু হয়ে যাবে, আর এবারে আশা করি ঘাটালে জল জমবে না। তা ঘাটালে যদি সেপ্টেম্বর মাসে নৌকা না চলে, তাহলে সেপ্টেম্বর মাসেই বিডিও অফিসের বাইরে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে নাগরিকদের জমায়েত হবে, বিজেপিটা অর্গানাইজ করবে, আমি সেখানে বক্তব্য রাখব। এবং যেভাবে এখানে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত সদস্যদের বঞ্চিত এবং জনগণের কাছে অপদস্থ করার একটা চেষ্টা হচ্ছে, তাকে প্রতিহত করা হবে।
সারাদিন মাইক বাজিয়ে, এতগুলি মাইক বাজিয়ে এই যে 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 ঘটনাটা ঘটলো, এটা কি বলবেন?
এই নোংরা কালচার, নোংরা কালচার চোখের সামনে দেখেছেন, ভেবেছিল কাঁচ তুলে পালাবো, আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে। আমি গাড়ি থেকে নেমেছি, আমি ওদের মোকাবিলা করেছি, আমি একা মোকাবিলা করেছি।
পুলিশ আধিকারিক ছিলেন।
গাংনাপুরে রশি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির তার পার্টির কালচার। শ্রী চৈতন্যদেবের ভূমি তো এটা, মানুষ দেখছে।
আপনি কি রিপোর্ট করবেন এটা নিয়ে?
আর আমি কাপুরুষ কাওয়ার নই, ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে এসেছি।
আপনি কি কোথাও জানাবেন এটা নিয়ে?
পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে, ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব, ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব, যা করার তো করবো। ছাড়ার লোক নাকি? ও ভেবেছিল কাঁচ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নই। গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে রাস্তায় নেমে রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি। মৃত্যু একদিন হবে, দুদিন হবে না। কাপুরুষ নই, আমার বাড়ির লোক ব্রিটিশকে তাড়িয়েছে, তা আমাকে ভয় দেখাতে পারবে না। পুলিশ আর তৃণমূল মিলিতভাবে বাইরে থেকে গুন্ডা এনে, চাকদার চাপড়া থেকে গুন্ডা এনে ভোটের আগের দিন বেছে বেছে হিন্দুদের বাড়ি ভেঙেছে, মেরেছে। আর ভোটের দিন দুপুরবেলা বারোটা থেকে ব্যাপক তাণ্ডব হয়েছে, উল্টে ভোটারদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই দিন যেহেতু নির্বাচন বিধি ছিল, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের ক্ষেত্রেই তো বিধি, ওদের ক্ষেত্রে বিধি চলে না। আমি এদের নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে গেছি, ভবিষ্যতে ইসিআই দিল্লিতেও নিয়ে যাব। আজকে এলাকাতে বাড়ি বাড়ি পায়রাডাঙ্গাতে পর্যবেক্ষণ করছে আমার সাথীদেরকে নিয়ে, তাদেরকে এই বার্তাটা দিতে এসেছি যে আমরা সাথে আছি। আর তাদের কাছে জানতে চেয়েছি যে এই লড়াই চলবে না সবাই আত্মসমর্পণ করে যাবেন। এখানকার সকলে বলেছেন মৃত্যু একবার হবে, দুবার মৃত্যু হয় না। আমরা এই স্বৈরাচারী মমতা ব্যানার্জির রাজত্বের অবসান করব। আর হিন্দুস্তানে থেকে হিন্দুদের ভোট দেওয়া হচ্ছে না, দিতে দিচ্ছে না।
শুধুমাত্র বিজেপি ভোটার নয়, অন্য দলেরও যে হিন্দু ভোটার আছে তাদেরকে ভোট দিতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের ভোটাধিকার হরণ করছে মমতা ব্যানার্জির পুলিশ আর জঙ্গি জিহাদিরা। এ লজ্জা রাখার জায়গা নেই।
দাদা, এই জেলাতে কৃষ্ণনগর আজকে সকালবেলায় এক ব্যবসায়িক, মাছ ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করেছে, সিসি ক্যামেরা ধরা পড়েছে। কি বলবেন, এই যে একদম প্রকাশ্যে গুলি?
এ আবার নতুন কথার কি আছে? মেয়েদের চামড়া তুলে দিচ্ছে ধরে ধরে, তা মাছ ব্যবসায়ী আর কি।
ভাঙড়ে ভাঙড়ে জমি জালিয়াতি।